অর্থনৈতিকভাবে ন্যানো ইউরিয়া ব্যবহার করার পরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মনে হয় দেখা গেছে, আগে বেশি লাগতো, এখন আমার কম খরচে পুষে যাইতেছে।
স্মার্ট কৃষি বিনির্মাণে বাংলামার্ক কেমিক্যাল নিয়ে এলো ন্যানো প্রযুক্তির স্মার্ট ইউরিয়া। আসসালামু আলাইকুম, আমি রাহাত। আজকে চলে যাচ্ছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় ন্যানো প্রযুক্তির স্মার্ট ইউরিয়া ব্যবহার পরবর্তী কৃষকের মন্তব্য জানার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ কামাল উদ্দিন চিশতি। আমার এখানে চাষাবাদ যেটা হচ্ছে, চিচিঙ্গা চাষ করছি 10 ডিসিম।
10 ডিসিম জমি প্রস্তুত করার সময় আপনি কি কি ব্যবহার করেন?
জৈব প্রকৃতি সার, সার হইতে গুডি ইউরিয়া বা সালফার, বোরন, ম্যাগনেসিয়াম এগুলো ব্যবহার করছি।
চিচিঙ্গা যে চাষ করছেন, চিচিঙ্গা চাষের আগে কি চাষ করতেন আর চিচিঙ্গা চাষ করছেন যে কতদিন হয়েছে?
চিচিঙ্গা চাষ এবারে করছি, আগে তো আমাদের সিম চাষ হইতো, সিম চাষ করতাম, তখন কয়টা লাগাইছি, ভালো আছে।
বিগত বছরগুলোতে আপনার হচ্ছে জমিতে গুটি ইউরিয়া ব্যবহার, এই বছর হচ্ছে আপনার বাংলা মার্ক স্মার্ট ন্যানো ইউরিয়া আপনাকে দিয়েছে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করার জন্য। গুটি ইউরিয়া আর ন্যানো ইউরিয়ার মধ্যে আপনার কি ধরনের পার্থক্য?
যেমন ন্যানো ইউরিয়ার মধ্যে পার্থক্য হলো যে গুটি ইউরিয়া ছিল 50 কেজির বস্তা, এটা নিতে আমার অনেক সময় লাগতো বা গাড়ি লাগতো। এখন তো গাড়ি লাগে না, আমার 500 এমএল ন্যানো ইউরিয়া পকেটে করে নিয়ে এসে 30 এমএল ব্যবহার করতাম ট্যাঙ্কিতে। এটা ফাতায় পড়লেও কোনো ঝামেলা নেই। গুটি ইউরিয়া ব্যবহার করলে মনে হয় গাছে অনেক শস্য সমস্যা হইতে পারে। আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্মার্ট ন্যানো ইউরিয়া প্রয়োগ করার ফলে আপনি কি লাভবান হচ্ছেন অর্থনৈতিক?
হ্যাঁ, অর্থনৈতিকভাবে ন্যানো ইউরিয়া ব্যবহার করার পরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মনে হয় দেখা গেছে, আগে বেশি লাগতো, এখন আমার কম খরচে পুষে যাইতেছে।
সারা বাংলাদেশের কৃষক সম্পর্কে আপনার পরামর্শ কি?
আলহামদুলিল্লাহ, আমরা যে ব্যবহার করি উপকৃত হয়েছি। সারা বাংলাদেশের লোকজন যদি এই ন্যানো ইউরিয়া ব্যবহার করে, আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হবে। আমি যেরকম উপকৃত হয়েছি, ওনারাও ব্যবহার হচ্ছে উপকৃত হবে। আলহামদুলিল্লাহ, বাংলা মার্ককে ধন্যবাদ যে ন্যানো ইউরিয়া মনোরঞ্জন আমরা যেরকম পাইছি, সারা দেশে বাংলাদেশে যেন পৌঁছে যায়, সকল কৃষকের হাতে যেন এই ন্যানো ইউরিয়া পৌঁছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Banglamark.